আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করে দিব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার পরীক্ষার ভূগোল বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এখন থেকে পড়ে রাখো। দেখো, অধ্যায়টির নাম হচ্ছে গিয়ে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ। তোমাদের পার্ট বিতে যে প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ অধ্যায়ের যে প্রশ্নগুলো থাকবে, সেই প্রশ্নগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, তোমরা প্রত্যেকে বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকবে আর কি কি প্রশ্নের উত্তর তোমরা এখন থেকে পড়বে। ঠিক আছে, তাহলে শুরু করছি। দেখো, প্রথমেই দেখো কি আছে যে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, মান তিন। অর্থাৎ তোমাদেরকে পরীক্ষায় মান তিনের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। মার্ক থাকবে তিন দুয়ে ছয়, ছয়ে ছয় যদি তোমরা কমন পেতে চাও তাহলে বলবো ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো এখন থেকেই পড়ে রাখো। দেখো, এক নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও, যে জনসংখ্যা সম্পর্কিত ম্যালথুসিয়ান তত্ত্বটি ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্ট্যান্ট, ভালো করে পড়ে নেবে। দু নম্বর কি আছে, বিশ্বব্যাপী পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। নেক্সট তিন নম্বরে কি আছে, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো। দেখো, পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো যে এর আগের এর আগের ভিডিওতে প্রথম অধ্যায়ের প্রশ্ন নিয়ে আলোচনা করে দিয়েছিলাম। তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওটা, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কি আছে, চার নম্বরে জনকীর্ণতা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ নম্বরে কি আছে, ওয়ারেন থমসনের জনবিবর্তন মডেল মডেল মানে বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। দেখো, তোমাদেরকে বলবো চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে কিন্তু সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। এর নেক্সট ভিডিওতে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন নিয়ে আলোচনা করে দিব। ঠিক আছে, পাশাপাশি এই চ্যানেলে পরিবেশবিদ্যা বিষয়ে পড়ানো হয়, তোমরা যদি তোমাদের যদি পরিবেশবিদ্যা বিষয় থাকে তাহলে সে ক্লাসগুলো নিয়মিত করতে পারো। পাশাপাশি তোমাদেরকে বলে রাখবো, পরিবেশবিদ্যা বিষয়ের যদি নোটস লাগে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, সময় মতো আমি ঠিক দিয়ে দিব। ঠিক আছে, কি আছে নেক্সট প্রশ্ন দেখো কি আছে, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, সুইডেনের জনসংখ্যা নীতি বর্ণনা করো। দেখো এখানে চারটা, দেখো চারটা জায়গা, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান আর সুইডেন দেশের কথা চারটা উল্লেখ করেছি। তোমরা একটু ভালো করে একটু আইডিয়া নিয়ে নেবে, ঠিক আছে, যে এর জনসংখ্যা নীতিটা কীরকম। পরীক্ষায় হয়তো একটা থাকলে থাকতে পারে এখান থেকে প্রশ্ন। ঠিক আছে, সাত নম্বর দেখো কি, জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করো। জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করো। আট দাগে কী আছে? জনকল্যাণমূলক জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূলনীতিগুলি কি কি? জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূলনীতিগুলি কি কি? নেক্সট নয় দাগে কী আছে? উন্নত দেশের বয়স লিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উন্নত দেশের বয়স লিঙ্গ পিরামিডের বৈশিষ্ট্যগুলি মানে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করতে বলেছে এখানে। নেক্সট দশ দাগে কী আছে? এইচডিআই ও এইচপিআই এর পার্থক্যগুলি লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট। এইচডিআই ও এইচপিআই এর পার্থক্য। এগারো দাগে কী আছে? অমর্ত্য সেনের ধারণা অনুসারে ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ কি, অ্যাপ্রোচ টি বিবৃত করো। দেখো অমর্ত্য সেনের যে ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ সেটা সম্পর্কে এখানে লিখতে বলা হয়েছে। তো এই ছিল এগারোটি মান তিনের প্রশ্ন। তোমাদেরকে বলো প্রত্যেককে ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো খাতার মধ্যে এখন থেকে উত্তরগুলো লিখে নাও আর এখন থেকে পড়তে শুরু করে দাও, ঠিক আছে? দেখো এরপরে মান দুইয়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দেবো। দেখো মান দুইয়ের কি কটা লিখতে হয়? মাত্র দুটা প্রশ্নের উত্তর লিখতে হবে, নাম্বার থেকে দু দুয়ে চার। তার জন্য কি কি পড়তে হবে দেখে নাও পরপর। এক নম্বর জন অভিক্ষেপের ধারণা দাও। দু নম্বরে কি আছে? জনকীর্ণতা ও জনস্বল্পতা কাকে বলে। নেক্সট তিন দাগে কি আছে? উদাহরণসহ কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। চার দাগে কি আছে? মানব উন্নয়ন সূচক বলতে কি বোঝো, মোস্ট ইম্পর্টেন্ট। পাঁচ দাগে আছে ম্যাডোজের জনসংখ্যা নীতির নিয়মগুলি লেখো। ছয় দাগে আছে কোন কোন কারণে শহর থেকে গ্রামে প্রব্রজন ঘটে, প্রধান দুটি কারণ লেখো। সাত দাগে আছে শিক্ষা সূচক কাকে বলে। আট দাগে আছে মানব উন্নয়ন সূচক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। নয় নম্বরে কি আছে? উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো। দশ দাগে আছে মানব উন্নয়ন সূচকের গোল পোস্ট বলতে কি বোঝো। এগারো নম্বরে আছে জনবিস্ফোরণ কাকে বলে। তো এই ছিল আজকের ভিডিওর সাজেশন ভিত্তিক প্রশ্ন। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর খাতার মধ্যে লিখে নাও আর বারবার তোমরা পড়ো, ঠিক আছে? দেখবে এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।